তোর কি অফিসে কাজের খুব চাপ?
হ্যাঁ, একটু চাপ তো আছে।
বৌমা তো সবসময় একাই বাসায় থাকে। বলছিলাম অফিসের দুদিন ছুটি নিয়ে বৌমাকে নিয়ে যদি কোথাও ঘুরে আসতি।
থাক না, বাসায় বসে আপনার সাথে গল্প করছি, আমার তো ভালো লাগছে।
আপনি চাইলে কি তুমি চাইলে কিন্তু আমরা যেতে, চলো ঘুরে এসে কোথাও থেকে। রোদের সমস্যা,
তুমি আমার কল ধরনি কেন?
অফিসের কাজে ব্যস্ত।
তুমি এখন তোমার ফোন, অফিস আর তোমার ওয়াইফ নিয়ে ব্যস্ত থাকো। আমার সাথে কথা বলার কি প্রয়োজন আছে তোমার?
ওয়াইফ আসলো কোত্থেকে? আমি কোন সিচুয়েশনে বিয়ে করেছি তুমি জানো না?
রাকিব, তুমি যে এই যে ঠিক মতো খাওয়া দাওয়া করো না।
আমার ভালোবাসার মানুষ আছে অন্য কারো বউ।
আচ্ছা আমাকে এখন বলো তো, তুমি পিঙ্কিকে কতক্ষণ সময় দাও দিনে?
তিন ঘন্টার মতো আড্ডা দিই হয়তো বা দুজন।
এত সময় তো তুমি আমাকেও দাও। পিঙ্কিকে সময় দিতে থাকলে তুমি তো মায়ায় পড়ে যাবা।
হ্যাঁ,
তুমি তো তোমার অফিসের কলিগদেরকে সারাদিন সময় দাও, তার মানে কি তুমি অফিসের কলিগদের মায়া পড়ে আছো?
হুম, মানে আমি তো অফিসের কলিগদেরকে আরো বেশি সময় দিই, মায়া পড়ে যাবে।
I love you.
I love you too.
Hello, তুমি কি ব্যস্ত?
বলো।
আহ আচ্ছা, বাবার ওষুধ সব শেষ হয়ে গেছে।
ঠিক আছে, তোমার কি লাগবে?
না না, আমার জন্য কিছু লাগবে না, তুমি বাড়ি ফিরলেই হবে। তুমি আসার সময় ওষুধগুলো নিয়ে আসো মনে করে, ওকে?
ঠিক আছে।
হ্যালো, এত সময় তুই কার সাথে কথা বলতেছিলি?
তুই তো কারিগর কেন কথা বলতেছো? আমি শুভ্রর সাথে ফোনে কথা বলছিলাম, অনেক ইম্পর্টেন্ট ব্যাপারে কথা বলছিলাম।
মানে তোর এখন দিনেও শুভ্রকে লাগে, রাতেও শুভ্রকে লাগে।
রাকিব, তুমি জানো আমি কেমন। হ্যাঁ,
আচ্ছা, দিন দিন ক্যারেক্টারলেস হয়ে যাচ্ছিস। হ্যালো
তোমার কলিগরা যে এতবার করে বলেছে আমার হাতের রান্না খেতে চায়, তুমি আমাকে একবারও কেন বলোনি?
না,
আরে বাবা, এখন তো কথা বলতে বলতেছি, বলো সাত দিন কেন ফোন ধরনি আমার? এত বড় টিফিন বক্স নিয়ে কি তিন চার দিনের খাবার নিয়ে একবার অফিস চলে গেছিলাম।
কলিগরা সবাই মিলে বললো যে ভাই ভাবির হাতে রান্না খাবো, পরে ও আজকে একটু খাবার দিচ্ছে।
ওয়াও, ভেরি নাইস, বাহ ভেরি নাইস।
লিজা প্লিজ, আমি একটা পাবলিক প্লেসে আছি, এখানে সিগারেট
আমি তোকে ভাবছিলাম সেকেন্ড টাইম সুযোগ দেব। আমার বাবার পছন্দ করা ছেলেকে আমি দশ দিনের মধ্যে বিয়ে করবো, জাস্ট দশ দিন।
পিঙ্কি, জ্বরে তো শরীর পুড়ে যাচ্ছে। তুমি অনেক সুন্দর, জলদি চলে আসো এবার। ফোন বাজছে, রাকিবের কল আসছে।
ওর মন চাচ্ছে কল দিচ্ছে, আমার মন চাচ্ছে আমি কল ধরতেছি না। তোমার যদি এত কষ্ট লাগে তুমি ফোনটা ধরো, ধরে কথা বলো।
আসসালামু আলাইকুম রাকিব, আমি শুভ্র। পিঙ্কি আসলে একটু রেডি হচ্ছে। হ্যাঁ
ব্রো, আমার সাথে যদি চিট করা হয় খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
ভুল বুঝছেন, আমি বা পিঙ্কি আমরা কেন আপনাকে ঠকাবো? আমরা তো আপনাকে চিট করার মতো কিছু করছি না।
এ তোর জন্মেরই তো খোঁজ নাই, তোর কোন বাবার খোঁজ নি করে? তুই যদি এক বাবার এক ছেলে হয়ে থাকিস তাহলে তুই আজকের মধ্যে পিঙ্কিকে ডিভোর্স দিবি।
কথা বলে মায়া বাড়িয়ে লাভ নেই। ডিভোর্স পেপারে সাইন করে রেখেছি, আজ হোক বা কাল হোক। তোমার আর রাকিবের ভালোবাসার স্বার্থে হলেও এতদিন আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।
বাবা দুধটা বলো মা।
স্যার,
জানাজার সময় হয়ে গেছে।
বাবার আদর ভালোবাসা কি আমি জানি না। এ বাড়িতে আসার পর আমি বুঝতে পারলাম বাবার আদর কি। আমি না বিশ্বাস করতে পারছি না নিজেই যে বাবা আমাদের মাঝে আর নেই।
নতুন সংসার কেমন যাচ্ছে?
নতুন সংসার হয়নি আমার। ওই দিনের পর আর কোনো যোগাযোগও হয়নি।